Welcome to Study Campus Classes. তোমাদের বিপিএসসি ফোর পয়েন্ট জিরোর একটা বিগ আপডেট রয়েছে। এই আপডেটটা হচ্ছে কবে পরীক্ষা হবে, কবে নোটিফিকেশান আসবে, কবে রোস্টার ক্লিয়ার হবে, সেগুলোর ব্যাপারে নয়, পুরোপুরি তোমার নিজের প্রিপারেশনের উপর। এবং এই বিপিএসসি ফোর পয়েন্ট জিরোটা খুব হার্ড থেকে হার্ডেস্ট হতে চলেছে। এর আগেও বলেছি যে কাট অফ কিন্তু আকাশ ছোঁয়া যাবে এবং সেই খবর কিন্তু বেরিয়ে আসছে এবং কমিশন থেকে শুরু করে ওরাও কিন্তু গাইডলাইন বলে দিচ্ছে যে এই বছর কিন্তু কোশ্চেন টাফ হবে। এবং তোমরা দেখতেই পাচ্ছ একটা পেপার কাটিংয়েও বেরিয়েছে, একটা পেপার কাটিংয়েও তোমরা দেখতে পাচ্ছ যে কঠিন হতে চলেছে বিপিএসসি ফোর পয়েন্ট জিরোটা। কেন? কারণ আগে কি ছিল, ক্যান্ডিডেট কম ছিল আর ভ্যাকেন্সিটা বেশি ছিল। এখন ক্যান্ডিডেট কম, ক্যান্ডিডেট বেশি আর ভ্যাকেন্সিটা কিন্তু কম, পুরোপুরি উল্টো হচ্ছে। তাহলে এর আগে আমরা one point zero, two point zero, three point zero যা কোশ্চেন দেখেছিলাম, সেই কোশ্চেনগুলো কি ছিল? সেই কোশ্চেনগুলো কিন্তু ছিল একটু কোনোটা ইজি, কোনোটা একটু মডারেট। কিন্তু এখানে কিন্তু মডারেট থেকে হায়ারের দিকে যাবে। তার জন্য কি পড়বে না পড়বে সেই জন্য কিন্তু এই ভিডিওটা। তো চলো আমরা শুরু করি যে এই যে পেপার কাটিংটা এসছে এখানে কি বলছে। এই পেপার কাটিংয়ে তোমরা দেখতে পাচ্ছ, এটাকে বাংলা করে নিলে দেখতে পাবে কি যে টিআরই ফোরে প্রশ্নের স্তর আরো কঠিন হবে এবং আগের তুলনায় আরো বেশি তথ্যভিত্তিক প্রশ্ন থাকবে। আমি তোমাদের এটা আগেও বলেছি এবং আমি যেভাবে পড়াই তথ্যভিত্তিক মানে কি, যে তোমার জিনিসটা বুঝতে হবে। এই খালি বুঝে নিলাম যে চম্পারণ উনিশশো সতেরো সালে গান্ধীজি করেছিল সেইটুকু নয়, তার ভিতরে ঢুকতে হবে। তো শুধু সায়েন্স খালি উপরে বুঝে নিলাম তা না, ভিতরে ঢুকতে হবে। অতএব কিভাবে পড়তে হবে যে N C E R T base and S C E R T base, কারণ এনসিইআরটি এসসিইআরটির বাইরে তোমরা একটা কোশ্চেনও বাইরে পাবে না। এবার তোমরা বলবে স্যার আমি এনসিইআরটি পড়ছি না, পাবো না। আজকের দিনে আমরা যা আমাদের সিলেবাস আমরা যা পড়ি অলমোস্ট এনসিইআরটিকে টার্গেট করে বিভিন্ন বইগুলো বানানো, উনিশ কুড়ি এদিক ওদিক থাকে। ততএব এটা নয় যে এনসিইআরটি না পড়লে তুমি পারবে না, কিন্তু এনসিইআরটিতে যখন ওরা বলে দিচ্ছে, আমরা কোথায় ওয়েস্ট বেঙ্গলে বা বিভিন্ন কেন্দ্র সরকারের পরীক্ষায় তো আমরা এনসিইআরটিকে এতটাই করছি না, কারণ আমরা যেগুলো পড়ছি সেগুলোর মধ্যেই আসে। কিন্তু ওরাও আবার এনসিইআরটি, কারণটা কি? কারণ হচ্ছে এটাই যে এনসিইআরটি অলমোস্ট একই টাইপের সিলেবাস উনিশ কুড়ি থাকে, অতএব তুমি ওইখান থেকে পড়লেও ওইখান থেকে আসে। এবং তুমি যদি মনে করো যে আমি এনসিইআরটি পড়বো, তাহলে কিন্তু এই বিহারের ক্ষেত্রে কিন্তু তুমি সব থেকে লাভবান হবে। কেন? কোনো কিছু মানে এনসিইআরটির বাইরে থাকবে না। কেন বলতো? তুমি যেই বইটা পড়বে না সেই বইটার এমনকি তার উদাহরণগুলো থেকে কোশ্চেন আসতে পারে, ততএব এনসিইআরটির উদাহরণ থেকেও আসতে পারে। এমন যেমন তোমাদের একটা আমি কথা মানে উদাহরণ দিচ্ছি যে আমার মনে ছিল বিপিএসসি দু হাজার সতেরো সালের মেন্সে একটা সায়েন্সে কোশ্চেন দিয়েছিল যে বলছে একটা ফ্লাইট যখন টেক আপ করে তার সাউন্ড কত ডেসিবেল হয়। এবার আমরা ওই সময় ভাবতাম এই কোশ্চেনটা এত টাফ কি করে আমরা পারবো।
কিন্তু আজকের দিনে আমরা দেখছি যে NCERT র ক্লাস সেভেন এইটের বইগুলোতেই এই উদাহরণটাই ওরা দিয়েছে যে সাউন্ডের ডেসি মানে বিভিন্ন সাউন্ডের ডেসিমেলগুলো কত এবং ওই প্লেনের টেক অফেরটা একশো চল্লিশ ডেসিবেল। তাহলে এই জন্য বলি যে তোমরা NCERT টা কেন পড়বে, ফর বিপিএসসির জন্য। এই বিপিএসসির জন্য NCERT টা পড়াটা খুবই জরুরি এবং সেটা আমি বলছি না, তোমাদের এখানেই বুঝতে পারবে। দেখো, রাজ্য শিক্ষক যোগ্যতা পরীক্ষা যে বলছে স্টেটের ফলাফল প্রকাশিত হওয়ার পর যে প্রার্থীরা এখন শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার চতুর্থ ধাপের প্রস্তুতি শুরু করেছে এবং কি বলছে যে বিভিন্ন জায়গায় বা বিভিন্ন বিশেষজ্ঞদের কি বলছে যে এবারের প্রতিযোগিতা খুব কঠিন হতে চলেছে, কারণ আগে আসন সংখ্যা বেশি ছিল এবং তাই প্রশ্নগুলি হালকাভাবে জিজ্ঞাসা করা হয়েছিল, কিন্তু ধীরে ধীরে প্রশ্নগুলি মাঝারি হয়ে উঠেছে এবং আরো বেশি তথ্যগত তথাগত প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল। কিন্তু এখন যেহেতু আসন সংখ্যা কম এবং অংশগ্রহণকারী পাঁচ লাখেরও বেশি হওয়ার আশা করা হচ্ছে, এ তাই এবারের জিজ্ঞাসা করা প্রশ্নগুলো খুব কঠিন হবে অথবা মাঝারি তথ্যগত প্রশ্নের সংখ্যা অনেক বেশি হবে এবং অতএব যারা যে গুরুত্ব সহকারে প্রস্তুতি নেন কেবল তারাই সাফল্য অর্জন করবে। এবং NCERT বইগুলো প্রথম থেকে মানে প্রথম থেকে এক না ক্লাস ওয়ান থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কিন্তু পড়তে হবে। তাহলে অলমোস্ট এখানে যা যা বললাম সেগুলোই বলে দিয়েছে। টোটাল একশো পঞ্চাশ মার্ক এবং আশি মার্ক হচ্ছে সাবজেক্ট, তারপরে হচ্ছে তোমার ল্যাঙ্গুয়েজ তিরিশ, সবগুলো বলে দিয়েছে। একবার আমি তোমাদের আরো ভাগটা বলে দিই যে ভাগটা কি আছে বলতো। এই ভাগটা কিন্তু মাথায় রাখবে যে টোটাল হচ্ছে দেড়শো মার্ক, আমাদের ফুল মার্ক হচ্ছে দেড়শো, সেখানে ভাষার জন্য থাকবে কত তিরিশ। এবার যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গলের ছেলে, আমরা কি ভাষা নেব? ওয়েস্ট বেঙ্গলের ছেলেরা ভাষা নেবে বাংলা রিজনাল ভাষা নেবে এবং বাংলার বাইশটা কোশ্চেন পাবে সিন আনসিন, আর ইংলিশে পাবে আটটা, টোটাল তিরিশটা। এই তিরিশটার মধ্যে তুমি যদি নয় পাও তাহলে কোয়ালিফাই করবে। অতএব আমাদের যারা পেড ব্যাচে আছে তারা ভয় করার কিছু নাই, তাদেরকে গাইড করে দেওয়া হবে যে কি করে তোমরা নয় পাবে। আমি গাইড না করলেও তোমরা অধিকাংশ ছেলেরাই এটা পাস করবে। অনেকজন কালকে গ্রুপে দেখছিলাম আমার স্টাডি ক্যাম্পাস ফান্ডা গ্রুপে যে তোমাদের কেউ বলছিল যে খুব কঠিন, আগেবার ফেল করেছে, ল্যাঙ্গুয়েজ পেপারে ফেল করাটা মানে কি বলবো সহজে ফেল করে না। এবার কেউ ফেল যদি আমি বলবো যে ফেলও করাটাও ইজি, কারণ কেউ হয়তো না পড়লে, আর আমার মনে হয় না যে কারো মানে কেউ ফেল করবে। কেন বলছি? কারণটা হচ্ছে যে বাইশটা হচ্ছে আমাদের বাংলায় হচ্ছে সিন আনসিন বা বিভিন্ন গ্রামার যে কোনো কিছু দিতে পারে, আর এদিকে দিবে তোমার ইংলিশ দেবে কটা আটটা, তাহলে আটটার মধ্যে ইংলিশ যা থাকে যে লেভেল থাকে না, তুমি পাঁচটা চারটা পারবেই। তা আমি ধরে নিলাম চারটা ইংলিশ পারলে আর পাঁচ নাম্বার, তাহলে এদিকে বাইশ থেকে বাংলা পড়ে আমরা বাইশ পাঁচটা কোশ্চেন করতে পারবো না।
কারণ এখানে কোনো যেহেতু নেগেটিভ নেই, তো ওই জন্য বলছি এটা এই তিরিশ মার্কটা নিয়ে কেউ চাপ নেবে না, একটু ভালোভাবে বললেই হয়ে যাবে। এবং দরকার হলে তখন আমি ইউটিউবে যে স্যাররা আমার আছে ইংলিশ এবং বাংলায়, তারা গাইড করে দেবে। তারপরে থাকলো একশো কুড়ি নাম্বার। এই একশো কুড়ি নাম্বার এর মধ্যে আশি নাম্বার কিন্তু তোমার সাবজেক্ট, এটা তোমাকে পড়তে হবে এবং তুমি যেরকম পড়বে সেই রকম কিন্তু নাম্বার পাবে। অতএব তারপরে কিন্তু মূল বিষয়ে গেল এটা। আর তোমরা জানো যে চল্লিশ মার্ক হচ্ছে কি জিকে। এই জিকে তোমরা জানো যে জিকেটা আমি পড়াই এবং আমার জিকে কিন্তু NCERT এসসিইআরটি বেসে পড়াই। অতএব NCERT এসসিইআরটি এখন পড়ার সাথে সাথে মক দিতে কিন্তু অভ্যস্ত হও। এবং তোমরা জানো যে আমি কিন্তু মক কিন্তু শুরু করে দিয়েছি, উইকলি ফুল মক কিন্তু শুরু করে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের বিপিএসসি আমি কি করেছি, প্রতি সপ্তাহে মক টেস্ট মাত্র নিরানব্বই টাকায়। যারা মক টেস্ট দিতে চাইছো বিপিএসসির জন্য, জেনারেল পেপারের যে চল্লিশ মার্কের জন্য আমি মক শুরু করেছি মাত্র নিরানব্বই টাকায়। এই নিরানব্বই টাকা তোমরা আমার নাম্বারে পেমেন্ট করে দিলি, এই নাম্বারে three three seven zero nine three six one nine, এই নিরানব্বই টাকা এই নাম্বারে পেমেন্ট করে দাও, নাম্বার নামটা পাঠিয়ে দাও, আমি অ্যাপের মধ্যে অ্যাড করে দেবো, তোমরা অ্যাপের মধ্যে এই ব্যাচটা পারচেস করে নেবে। কারণ এই কোশ্চেনগুলো কিন্তু পুরোপুরি NCERT ছাড়া কিন্তু আমি করাবো না। এবং আমি খুব তাড়াতাড়ি তোমাদের আগেও কথা বলে দিয়েছিলাম যে এনসিইআরটির আমি সিরিজ নিয়ে আসছি, আমি টাইমের জন্য আনতে পারিনি, কিন্তু অবশ্যই আমি নিয়ে আসবো পরীক্ষার আগে তোমাদের NCERT মানে ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত প্রত্যেকটা চ্যাপ্টার আমি একদম এমসিকিউ করিয়ে দেবো তিরিশটা চল্লিশটা করে, যেন তোমাদের কোনো রকম জেনারেল পেপারের জন্য তোমরা যেন চাকরি না পাও এরকম না হয়। তার জন্য জেনারেল পেপারে কিন্তু যে করে হোক, আর যারা পেড ব্যাচ নিয়েছো তাদের তো কোনো কথাই হবে না, কারণ তোমরা যা পড়েছো তোমরা এখন এনসিইআরটির যখন আমি এমসিকিউগুলো করাবো তখন তোমরা মজা নেবে। এবং যারা প্রিপারেশন শুরু করোনি অবশ্যই প্রিপারেশন শুরু করো। যদি এই মুহূর্তে প্রিপারেশন যদি জিরো থাকে বা শুরু করবো করবো মনে করছো, আমি বলছি এখনও শুরু করো, তুমি কিন্তু পাস করবে। এই বারোশো নিরানব্বই টাকায় আমাদের জেনারেল পেপারটা যদি কোর্স নাও আর তুমি নিজের সাবজেক্ট পড়ো, আমি বলছি আর কিছু লাগবে না, তুমি কিন্তু পাস করবে। কিন্তু তোমাকে খুব খুব পড়তে হবে। এই বিহারের অল্প তোমরা এস এল এস টিতে হালকা তিন মাস পরে ভাবছিলে যে আমি বিশাল নাম্বার পেয়ে গেছি, এই সেটা কিন্তু ওখানে চলবে না। সেখানে তোমাকে খুব বেশি বেশি পড়ে পড়তে হবে NCERT এসসিইআরটি। আর কেউ যদি বলে যে স্যার আমি NCERT এসসিইআরটি পেড ব্যাচ নেবো না, মক টেস্ট শুধু নোট নেব, তাদেরও জন্য আছে, যারা শুধু মক টেস্ট নিতে চাইছো তারাও যোগাযোগ করতে পারো এই নাম্বারে। NCERT এসসিইআরটির পুরো মক টেস্টও দেওয়া, ইয়ে নোট দেওয়া হয়, পিডিএফ নোট দেওয়া হয়। তো চলো, তার জন্য বলছি কিন্তু পেপারের কিন্তু আজকে মানে কালকে পেপারে কিন্তু তোমরা দেখতে পেলে আপডেট, এখানে কিন্তু সব জায়গায় কিন্তু মানে কোশ্চেন যে টাফ হবে সে কিন্তু একটা মানে আসছে, তার জন্য তোমাদেরকে নিজের প্রিপারেশনটা কিন্তু হাই রাখতে হবে, না হলে কিন্তু চাপ খেয়ে যাবে। তো চলো এইটুকু আজকে আপডেট ছিল, পরের ভিডিওতে আবার আসবো। টাটা।